নবীর সঙ্গে সাক্ষাৎ হয়নি আল্লাহর বলি খাজা মঈনুদ্দিনের কাছে যারা গিয়েছিল তারা সবাই কালেমা পড়ে মুসলমান হয়েছিল জোরে বলুন সুবহানাল্লাহ মাইক মান মেহেরুল কোথায় আছে মেহেরুলকে বলবো একটু সাউন্ডটা কম দিতে হবে আল্লাহর ওলি খাজা গারিবে নাবাজকে তাড়ানোর জন্য যারা গিয়েছিল তীর ধনুক বল্লম তরবারি নিয়ে আল্লাহর ওলি খাজা মঈনুদ্দিনের কাছে তীর ধনক বল্লম কাজ করতে পারেনি আল্লাপাক অলিদেরকে অসংখ্য ক্ষমতা শক্তি দান করেছেন জোরে বলুন সুহান এবার ফের তেরা চিন্তায় পড়ে গেল যে ব্যক্তিকে পাঠাই খাজা মঈনুদ্দিনকে তাড়ানোর জন্য খাজা মঈনুদ্দিনকে তাড়াতে পারে না তারা তো সবাই মুসলমান হয়ে যায় কি দিয়ে তাদেরকে মুসলমান বানায় এ ব্যক্তি একটা জাদুকর এ নিকটে বড় জাদু রয়েছে আবার একটা দল পাঠানো হলো তারা আসার পরে আল্লাহর ওয়ালি খাজা মঈনুদ্দিন জমি জমিন আপনার আল্লাহর ইবাদতে মাসকুল ছিলেন ওই জায়গাতে আসার পরে তীর আপনার মার খাজা মঈনুদ্দিনকে তাড়াবে আল্লাহর ওলি খাজা মঈনুদ্দিন আদের দিকে আকবর দৃষ্টিপাত করেছিলেন যে আকবর আ তাকানোতে তাদের অন্তর পরিবর্তন হয়ে গেল আল্লাহর ওলি খাজা মঈনুদ্দিনের হাতে তারা পর্যন্ত আপনার বাদ গ্রহণ করল তারা খাজা মঈনুদ্দিনের murid হয়ে যায় তারা পর্যন্ত আপনার মুসলমান হয়ে গেল যতজন ব্যক্তি খাজা মঈনুদ্দিনের কাছে পাঠায় সবাই তা আপনার মুসলমান হয়ে যায় একজন

বললো ও সেনা বাহিনীরা এ যুগের বড় যাদুকর কে আছে তারা বলল যুগের বড় যাদুকর নাম তার জয়পাল যোগী জয়পাল যুগিকে যদি ডাকা হয় তবে ও ফকিরকে জাদুর ক্ষমতাতে টানতে পারবে আল্লাহর ওয়ালি খাজা মঈনউদ্দিন তাড়ানোর জন্য এবার জয়পাল যোগীকে আপনার ডাক দিলো জয়পাল যুগিকে ডাকা হলো জয়পাল যোগী আসার পরে বলল ও রাজা কৃতিরাদ আপনি কিসের জন্য ডেকেছেন ওই সময় ভারতের রাজা বলেছিল ওরে জয়পাল যোগী আত্মরতন্ত তোমার প্রশংসা শুনেছি তুমি যাকে যার সঙ্গে তোমার যাদর পাল্লা হয়েছে সবকে তুমি হার মেনে মানিয়ে দিয়েছো সবাই তোমার কাছে হার স্বীকার করেছে তোমাকে আজকে আমার পক্ষ থেকে একটা যুদ্ধ করতে হবে জয়পাল যোগী বলেছিল ওগো ভারতের রাজা চিন্তা করবেন না টেনশন করবেন না আল্লাহর ওলিকে আমি ভারত তাড়া করব খাজা আমি ভারত তাড়া করব আল্লাহর পক্ষ তিনি ভারতে টিকতে পারবে না আমার জাদুর কাছে তার জাদু টিকবে না যুগে জানত না আল্লাহর অলির শক্তি পাওয়ার সম্পর্কে আল্লাহর অলির সঙ্গে কোনোদিন তার জাদুর যুদ্ধ হয়নি জাদু জাদুকরের সঙ্গে জাদুর যুদ্ধ হয়েছিল জয়পাল যুগে বড় জাদুকর জাদুকরদেরকে জাদুর শক্তিতে হারিয়ে দিত কিন্তু আল্লাহর অলির পাওয়ার সম্পর্কে তার আপনার জানা ছিল না জয়পাল যুগে বলেছিল ভারতের রাজা চিন্তা করবেন না আপনি টেনশন করবেন না আমার জাদুর কাছে খাজা ফকিরের জাদু টিকতে পারবে না জয়পাল যোগী বলছে ওগো ভারতের রাজা আপনি চিন্তা করবেন না আদ পর্যন্ত জয়পাল যোগী বড় বড় যাদুকার সঙ্গে যুদ্ধ করেছে কোনদিন আদ পর্যন্ত জয়পাল যোগীকে কেউ হারাতে পারেনি এ যুগের বড় যাদুকার হলাম আমি আপনি চিন্তা করবেন না ও ফকিরকে আমি ভারত তাড়া করব জয়পাল যোগী যখন ভারতের রাজা প্রীতিরাজকে বলল ও প্রীতিরাজ আপনি আমাকে হুকুম দিন এবার প্রীতিরাজ বলল জয়পাল যোগী যদি তুমি ভারত থেকে ফকির তাড়িয়ে দিতে পারো তোমাকে বড় इनाम পুরস্কার দেওয়া হবে আল্লাহর ওলীর সঙ্গে জাদু করে যুদ্ধ হবে এবার জয়পাল যোগী খাজা গরিবে নামাজের কাছে আসলো খাজা গরিবে নামাজের কাছে এসে আর যত রকমের জাদু শক্তি ছিল সমস্ত জাদু শক্তি আল্লাহর করেন সামনে ব্যবহার করতে শুন করলো পৃথিবীর জমিনে তার সমস্ত শক্তি হার মানলো সঙ্গে সঙ্গে জয়পাল যোগী চিন্তায় পড়ে গেল আদ পর্যন্ত জয়পাল যোগী কোনোদিন হার স্বীকার করেনি জয়পাল যোগীকে আদ পর্যন্ত হারাতে পারেনি আর যদি একজন ফকিরের কাছে হেরে যায় আদ যদি ফকির হারিয়ে দেয় আমার মান সম্মান চলে যাবে আমার ইজ্জত সব হারিয়ে যাবে মানুষ আমাকে দেখে সবাই ঠাট্টা করবে আমায় নিয়ে মানুষ হাসাহাসি করবে যুগের একজন বড় জাদুকর সামান্য ফকিরকে পারলাম না আপনার তার পেস্টি লেগে যাবে জয়পাল যোগী বলল না না এ ফকির যদি জীবিত থাকে তবে ফকিরের প্রশংসা বাড়বে আমার প্রশংসা মানুষ করবে না ফকিরের প্রশংসা মানুষ করবে আমার প্রশংসা মানুষ করবে না তার জয় তার জন্য জয়পাল যুগি বড় একটা পাথর উঠালো পাথর উঠানোর পরে আল্লাহর উনি খাজা গরিবে নাবাজের দিকে মারাবে আল্লাহর বলি খাজা গরিবে নামাজের দিকে যখন আপনার পাথরটা ছেড়েছিল আল্লাহ পাক আল্লাহ তাআলা আপনার খালি আকাশ আপনার শূন্য জায়গাতে ও পাথরকে রেখে দেন জোরে বলো জয়পাল যোগী যখন পাথর একটা মারার চেষ্টা করলো আল্লাহর অলি খাজা গারিবে নামাজকে আমার আল্লাহ পাক ও পাথরকে শূন্যের উপরে রেখে দিলেন শূন্যের উপর পাথর থেকে গেল আপনার জমিনে স্পর্শ হল না খাজা গারিবে নামাজের শরীরে স্পর্শ হল না জয়পাল যুগে আবার আরো চিন্তায় পড়ে গেল কি ব্যাপার এই পাথর আমি তার দিকে মারলাম তার শরীর না পাথর পাথর আমার আল্লাহ যাকে ভালোবাসেন তাকে আঘাত করতে পারে না আমার আল্লাহ যাকে ভালোবাসেন আগুন আঘাত করতে পারে না আল্লাহর অলি খাজা গারিবেন পাথর দিয়ে মারতে চেয়েছিল আমার আল্লাহ পাথরকে শূন্যের উপরে রেখে দিয়েছেন জোরে বলুন সুহান আল্লাহ হযরত ইউসুফ পয়গাম্বরকে ইndarray কুহত কুয়াতে পাথর দিয়ে মারতে চেয়েছিল আমার আল্লাহ পাক পানিতে পাথর ভাসিয়ে রেখেছেন নমরুদ ইব্রাহিম খলিলুল্লাহকে আগুন দিয়ে মারতে চেয়েছিল আমার আল্লাহ আগুনকে ফুল বাগিচা বানিয়ে দিয়েছেন বলুন সুবহানাল্লাহ এটাই বোঝা গেল আল্লাহ যাকে ভালোবাসেন তাকে পানি মারতে পারে না পাথর মারতে পারে না আগুন মারতে পারে না হাওয়া ভূমিকম্প তার ক্ষতি করতে পারে না জরে বলুন সুবহানাল্লাহ আল্লাহর অলি খাজা গরিবে নামাজকে যখন জমিনে না পারলো এবারে জয়পাল জুগি বলে যে কি আকাশে যুদ্ধ হবে আই জমিনে তো পারলাম না আকাশে যুদ্ধ হবে আল্লাহর অনেক খাজা গরিবে নাবাদ আদমির সঙ্গী রহমাতুল্লাহ আলাই আল্লাহর তস্বী করেন আল্লাহর ধান আপনার তিনি আছেন আল্লাহর অনেক খাজা গরিবে নবাবকে এবার খোলা আকাশের উপর উঠতে করলো জয়পাল যোগী উপর থেকে ডাক দেয় ওরে আল্লাহর ফকির খাজা আপনার সঙ্গে জমিনে যুদ্ধ করতে পারলাম না জমিনে যত রকম জাদু আমার জানা ছিল সমস্ত জাদু ব্যবহার করেছি জমিনে জাদু টিকলো না এবার আপনার সঙ্গে যুদ্ধ করব বলা আকাশের নিচে সৈন্যের উপরে আপনার সঙ্গে যুদ্ধ হবে আপনি জমিন থেকে সৈন্যের উপরে আসুন আল্লাহর ওলি খাজা মঈনউদ্দীন আজমির সঞ্জারি রহমাতুল্লাহ আলাইহি বললেন ওরে অহংকারকারী ওরে অহংকারী জাদুকর তুই চিন্তা করিস না চিন্তা করিস না আমি মঈনউদ্দীন আমি তোর সঙ্গে যুদ্ধ করব না তোর সঙ্গে যুদ্ধ করার জন্য আমার পায়ের একটা খড়ম যথেষ্ট জোরে বলেন সুভান আল্লাহ যুগের বড় জাদুকর আর জাদুর শক্তি এক জায়গায় আল্লাহর অনির আপনার পায়ের খড়ম আর এক জায়গায় তবে আল্লাহর অনির খড়মকে হারাতে পারে না সেই যুগের আপনার বড় জাদুকর বলেন সুভান আল্লাহ আল্লাহর ওয়ালি খাজা মঈনুদ্দিনের খড়ম যখন জয়পাল যুগের কাছে গিয়েছিল জয়পাল যুগীকে মারতে মারতে ফলা আকাশ থেকে জমিনের নিচে নামা

না আপনি যুগের জাদু করেন না হুজুর আপনি আল্লাহর ওলি আমাকে আপনি মুসলমান বানিয়ে নেন আপনার murid বানিয়ে নেন আপনার হাতে বাত হতে চাই আমি আত্মসমর্পণ করতে চাই আমি আপনার murid হতে চাই হুজুর আমি মুসলমান হতে চাই আমি শ্রেষ্ঠ ধর্ম ইসলাম ধর্ম গ্রহণ করতে চাই জোরে বলুন সুবহানাল্লাহ খাজা গরীবে নওয়াজের কাছে জয়পাল যুগি মাথা নত করে বলছেন হুজুর জাদুকর তো দেখেছি তাদের জাদুর শক্তি কিন্তু আল্লাহ আজ পর্যন্ত দেখিনি অলির কেমন শক্তি জোরে বলুন সুবহান আল্লাহ হুজুর যুগের জাদুকর হার মানে আল্লাহর অলির সঙ্গে আপনি কালেমা পড়ে মুসলমান বানিয়ে নেন এবং আপনার কাছে আমি মুরিদ হতে চাই আপনার মরিদ বানিয়ে নেন ও যুগের জয়পাল যুগী যার উপর ভরসা করেছিল পৃথিবীর আজ যে এই জাদুকার মনে হয় হারাতে পারবে আর এ ফকির ভারত ছাড়া হবে কিন্তু ও জাদুকার এসে নিজেই মুসলমান হয়ে গেল সেনাবাহিনীরা যাওয়ার পরে বলল ও রাজা যে ফকিরকে তাড়ানোর জন্য জাদুকার পাঠিয়েছিলেন সে আজ নিজেই ও ফকিরের মুরিদ হয়েছে জোরে বলেন সুবহানাল্লাহ আল্লাহর অনেক খাজা গরিবে নাবাদ আদমিনে সন্দারি রহমাতুল্লাহ আলাই ভারতের জমিনে লক্ষ লক্ষ কপকার মুসলমান বানিয়েছিলেন তবে কি দিয়ে আপনার মুসলমান বানাতেন জাদু করে মুসলমান কাউকে করেননি তার বাড়ি দেখে আপনার মুসলমান বানাননি আর ভারতের সরজমিনে আমাদের উপর একটা অপবাদ দেওয়া হয় মুসলমান নাকি আপনার টারারেস মুসলমান নাকি আপনার জঙ্গি মুসলমান নাকি মাওবাদে মুসলমান নাকি আপনার বোমাবাজি করে মুসলমান মুসলমান নাকি মানুষকে হত্যা করে মুসলমান নাকি মানুষকে কতল করে আল্লাহর ওলি খাজা গরিবে নাবাদ আজমির সঞ্জারি রহমাতুল্লাহ আলাই কেমন করে আপনার মুসলমান বানাতেন ও যুগের মানুষরা ও সমাকার আপনার মানুষরা তারা নিচু জাতির মানুষদেরকে উঁচু জাতির মানুষরা অত্যাচার করত তাদের উপর জুলুম করত তাদের ইবাদত খানায় দিত না তাদেরকে আপনার মন্দিরে উঠতে দিত না তাদেরকে পূজা করতে দিত না তাদেরকে যখন ঘৃণা করতো আল্লাহর অনেক খাজা গরিবে নাবাজ জগৎবাসীকে এমনটা আপনার শিক্ষা দিয়েছে ইসলাম ধর্ম শ্রেষ্ঠ ধর্ম ইসলাম ধর্মের মধ্যে যদি চলে আসো তবে ইসলাম ধর্মে নিচু উঁচু কাউকে দেখা যায় না বলুন সোভান আল্লাহ ইসলাম ধর্মের শিক্ষা হলো মাস্টির আপনার মাস্টার ঢুকেছে মাস্টির আপনার ছাত্র ঢোকেছে। মাস্টার ছাত্র একই কাতারে জামাতে নামাজ পড়বে রাজা যদি আপনার কাতারে থাকে প্রজা যদি কাতারে থাকে রাজা প্রজা একই সঙ্গে নামাজ পড়বে ইসলামের মধ্যে ছোট আর বড়র পার্থক্য হয় না জোরে বলো ইসলামের শিক্ষা এটা নয় যে বড় হুজুর হলে ওকে সালাম দিতে হবে বড় হজুর ছোট হুজুর কে সালাম দিতে হবে না ইসলামের শিক্ষা এ নয় যে মুক্তাদি খালি ইমামকে সালাম দিবে ইমাম মোক্তাদিকে সালাম দিবে না ইসলামের শিক্ষা হলো এই এক মুসলমান আর এক মুসলমানকে সালাম দিবে এখানে ছোট বড় নাই উঁচু জাতি নিচু জাত দেখা নাই মুসলমান সবাই আপনার সমান জোরে বলুন সুভান আল্লাহ তবে আমল ইবাদতে কোন ব্যক্তি আল্লাহর প্রিয় বান্দা হতে পারেন ইবাদত করে আবিদ হতে পারেন আল্লাহ বালা হতে পারেন কিন্তু কোন ব্যক্তিকে মসজিদ যেতে দেওয়া হবে না এ ব্যক্তি আপনার দিন মজুরি লেবার খাটে তাই এর জন্য মসজিদের সামনের কাতার হবে না ও ব্যক্তি ব্যবসা বড় ব্যবসিক জন্য প্রথম কাতার আর যারা দিন লেবার খাটে তার জন্য পিছন কাতার এমন বিধান ইসলামের মধ্যে নাই ইসলামের বিধান হলো এই যেই মুসলমান মসজিদে আগে প্রবেশ করবে তার জন্যই আগের কাতার খালি থাকবে জোরে বলুন সুবহানাল্লাহ আল্লাহর ওলে খাজা মাইনুদ্দিন আজমিরে সঞ্জারি রহমাতুল্লাহ আলাই আগুনের পূজা যারা করত তাদের কাছে আল্লাহর ওলি খাজা মাইনুদ্দিন গেলেন এবার একদল মানুষ তারা আগুনের পূজা করে আল্লাহর ওলি খাজা মাইনুদ্দিন বলেন ও আগুনের পূজাকারী ব্যক্তিরা তোমরা কেন আগুনের পূজা করো এক আল্লাহর ইবাদত কেন তোমরা করো না সস্তাকে কেন মাননা না সস্তার ইবাদত কেন তোমরা করতে চাও না আগুনের পূজাকারী ব্যক্তি তারা বনে ছিল ওরে আল্লাহর ওলি ওরে আল্লাহর খাজা মঈনুদ্দিন আপনি কি বুঝবেন আমরা এই আগুনের পূজা কেন করি আপনি কি শুনতে চান আল্লাহর ওলি খাজা মঈনুদ্দিন বলেছিলেন আপনারা একটু বলুন বলুন আমি খাজা মঈনুদ্দিন শুনতে চাই আগুনের পূজাকারী ব্যক্তিরা আর আপনার বলতে শুন করলো ওরে ফকির শুনুন আমরা আগুনের পূজা করি এর জন্য পরকালে আমাদেরকে এই আগুন আর জ্বালাবে না জন্য আগুনের পূজা করি আল্লাহর বলি খাজা মাইনউদ্দিন ও আগুনের পূজাকারী ব্যক্তিদেরকে বলেছিলেন ও আগুনের পূজাকারী ব্যক্তিরা তোমরা ভোলের উপর আছো যে আগুনের পূজা তোমরা করো আগুন তোমাদেরকে জ্বালাবে না তোমরা কি তার প্রমাণ নিতে চাও এখন তোমরা আগুনের উপর যদি হাত রাখো আগুন তোমাদেরকে জ্বালিয়ে দিবে যদি আল্লাহর ইবাদত করো যে আগুন সৃষ্টি করেছেন আর ইবাদত যদি তোমরা করো আগুন তোমাদেরকে জ্বালাবে না আগুন কে যিনি সৃষ্টি করেছেন ওই ব্যক্তি যদি ইবাদত আপনারা করুন তবে আগুন আপনাদেরকে জ্বালাবে না আগুনের পূজা করে ব্যক্তিরা তারা আল্লাহর ওলি খাজা মঈনুদ্দিনকে বলেছিল ওরে আল্লাহর ফকির আপনি তো আল্লাহর ইবাদত করুন আপনি তো আল্লাহর ইবাদত করেন যে আগুন কে সৃষ্টি করেছে তার ইবাদত তো আপনি করেন ওই সময় আপনার আল্লাহর ওলি বলেছিলেন হ্যাঁ আমি আল্লাহর ইবাদত করি আমি আল্লাহর বান্দেগি করি যে আগুনকে আমার আল্লাহ করেছেন আগুন চলে আমার আল্লাহর হুকুমে হুকুমে চলে চলে আল্লাহর আল্লাহর বাতাস আপনার চাঁদ ওঠে আল্লাহর হুকুমে ওরে আগুনের পূজা ব্যক্তিরা আল্লাহর ইবাদত যদি করো তবে তোমাদেরকে আগুন জ্বালাবে না তারা বলেছিল ওরে ফকির শুনুন আপনি আল্লাহর ইবাদত ইবাদত করেন তবে আগুন কি আপনাকে জ্বালাবে না আল্লাহর ওলি বলেছিলেন না না আমাকে আগুন জ্বালাবে না কেননা আমি আগুনকে সৃষ্টি দিনই করেছেন তার ইবাদত করি জোরে বলো এমন বিশ্বাস তো আছে না নাই যে অনেক দিনের পূর্বের কথা না কিছুদিন আগের কথা মুম্বাইর আল্লাহর একজন ওলি তার নাম হলো মুফতি সালমান আধারী তিনি গোটা ভারতবর্ষের না সারা দুনিয়াকে চ্যালেঞ্জ করেছিলেন আমি আমার ধর্ম সত্য ধর্মের প্রমাণ দিব আগুন জ্বালাও ভয়ঙ্কর আগুন আমি নামতে চাই জোরে বলুন সুবহান আল্লাহ আল্লাহ খাজা গরিবে আওয়াজ আল্লাহর ওলি বলছেন যে আগুনের ইবাদত তোমরা করছো এই আগুন আমাকে জ্বালাবে না তো ওরা বলল যে আপনি আগুনে হাত দিয়ে দেখুন আপনাকে জ্বালায় কিনা আল্লাহর ওলে খাজা মাইনুদ্দিন আজমিরি সঞ্জারি রহমাতুল্লাহ আলাই ওই সময় বলেছিলেন ও আবুরের পূজাকারি ব্যক্তিরা আমার কে তো শরীর আমার শরীর চালাবে না তবে তোমরা কি একটু প্রমাণ নিতে চাও তোমরা কি একটু দেখতে চাও তারা বলল ওগো ফকির আপনি কি ডাকাবেন আল্লাহর ওলে খাজা মাইনুদ্দিন আজমিরি সঞ্জারি রহমাতুল্লাহ আলাই বলেছিলেন আমার একটা খড়ম নামিয়ে দাও ভয়ঙ্কর আগুন তোমরা জ্বালাও যত রকম আমার ভয়ঙ্কার আগুন তোমরা চালাতে পারবে অত ভয়ঙ্কার আগুনের মধ্যে আমার একটা খড়ম নামিয়ে দাও আমার একটা খড়ম চালাতে তোমাদের আগুন পারবে না এই রকম কথা শোনার পরে তার আপনা নিত হয়ে গেল এমন কথা বলে একটা খড়ম নাকি পুড়বে না তারা সমস্ত আপনার লিকে জমা করলো ভয়ঙ্কর আগুন তারা জ্বালানোর পরে তারা সবাই বলল এই ফকিরের কথা শুন একটা খড়ম নাকি জ্বলবে না এত ভয়ঙ্কার আগুলে একটা মানুষ যদি নেমে যায় মানুষ পুড়ে ছাই হয়ে যাবে ফরম পুড়বে না ফরমটাকে একবার নামানো হোক আল্লাহর অলি খাজা মঈনুদ্দিনের ভাই রাতটা খরম আপনার খোলা হলো আর খরম যখন আগুনের ওপর দেয় আপনার সঙ্গে সঙ্গে ভয়ঙ্কার আগুন নিভে যায় জোরে বলো ভয়ঙ্কার আগুন জ্বালিয়েছিল আল্লাহর অলি খাজা গাড়ি বেনাবাজের ফরম যখন আপনার নামানো হলো সঙ্গে সঙ্গে ওই ভয়ঙ্কার আগুন আপনার নিভে গেল আর আগুনের পূজা যারা করত তারা সঙ্গে সঙ্গে বলল হুজুর আমরা ইসলাম ধর্ম শ্রেষ্ঠ ধর্ম এই শ্রেষ্ঠ ধর্ম আমাদের কাছে আজ পর্যন্ত আসেনি আমরা ভুলের উপরে ছিলাম এখন সঠিক ধর্ম বুঝতে পারলাম কালিমা পড়ে মুসলমান হতে চাই আর আপনার হাতে হাত রেখে আপনার মুরিদ হতে চাই জোরে বলুন সুহান আগুনের যারা পূজা করত তারা সবাই আল্লাহর অলি খাজা গারিবে নাবাজের হাতে হাত রেখে কালেমা পড়ে আপনার মুসলমান হয়ে গেল আল্লাহর অলি খাজা গারিবে নাবাজকে এবার আজমিরের জামিনে বিভিন্ন রকম ভাবে তাড়ানোর চেষ্টা করলো সমস্ত চেষ্টা যখন ফেল হয়ে গেল খাজা গারিবেন আবাজকে তাড়াতে পারলো না এমন কি আল্লাহর অনি খাজা গারিবেন আবাজ আজমির সন্দারি রহমাতুল্লাহ আলাই তিনাকে দেখে তৃতীরাজ রাজার উঠ যেই জায়গায় বসেছিল ওই জায়গা থেকে চা আঘাতে উঠ উঠাতে পারেনি জোরে বলুন শোভান আল্লাহ উঠকে এত মেরেছিল তবু উঠ উঠেনি আল্লাহর অলি খাজা গরিবে নাবাজ আসার পরে ও জায়গা থেকে আপনার উঠ উঠেছিল বাড়ার উদ্দেশ্য হলো বাপ এই আল্লাহর অলি খাজা মঈনউদ্দিন চতুষ্পর জানুয়ার উঠকে বসে রেখেছিলেন ও যুগের রাজা পৃথিবীরাজ শত চেষ্টা করেও জানুয়ার তুলতে পারেনি খাজা গরিবে নাবাজের বসানো মুসলমান ভারত থেকে কোন রাজা তুলতে পারবে না জোরে বলুন তবে সবাই একসঙ্গে মুসলমানদের মধ্যে ভাগাভাগি মুসলমানদের মধ্যে মারামারি বলে খাজার আপনার তাবরিকে খাজার দাঁড়াতে ভারতে মুসলমান আর এরা আপনার ব্রিটিশের দালাল আপনার আমেরিকার ডলার আপনার পাচ্ছে ইহুদির টাকা আর ইহুদির কথা অনুযায়ী আপনার নতুন নতুন ভাইরাস ছড়াচ্ছে সমাজে এই ভাইরাসেদের জন্য আপনার ইসলামের যত ক্ষতি আসছে আমরা এখনো খাজাওয়ালা খাজার আপনার আশিক দেওয়ানা আল্লাহর অলি খাজা গাড়ি বেনাবাজ আজমির সঞ্জারি রহমতুল্লাহ আলাই খাস আপনার সাগরে আপনার ছিলেন খাজা কুতুবুদ্দিন বখতিয়ার কাকি আলাহ রহমত রিদুয়ান আপনার যদি কামিল পিরো মুর্শিদ যদি আপনার ধরতে পারেন তো কামিল পিরো মুর্শিদকে যদি স্মরণ করা যায় বিপাদের সমাতে তার পিরো মুর্শিদকে পাওয়া যায় জোরে বলুন শুভান কথা বলবো খাজা কুতুবুদ্দিন বক্তিয়ার কাকি রহমাতুল্লাহ আলাই তিনি বাদশার দরবারে রয়েছেন এখনো সময়ে একজন মহিলা একজন বাদ এক রমণী আসল বাদশার দরবারে বাদশার কাছে আসার পরে বলে বাদশাহ আমি বিবাহ করতে চাই আমার বিয়ে দিতে হবে তো বাদশা বলছে বিয়ে করবে তো বিয়ে বিয়ে তো তোমার কি ছেলে ছেলে পছন্দ করা আছে নাকি দেখতে হবে তোমার জন্য তো মহিলাটা বলছে যে আমি বিয়ে করব তো খাজা কুতুবুদ্দিন বক্তি আর কাকিকে বিয়ে করব। বাদশাহ অবাক হয়ে গেল কার কথা বলে রে এ তো আল্লাহর ফকির এ তো বিয়ে করবে না মহিলাটা বলছে আমি তাকেই বিয়ে করব। আল্লাহর ওলি খাজা কুতুবউদ্দিন বখতিয়ার কাকী রহমাতুল্লাহ আলাইকে যখন জিজ্ঞাসা করা হলো খাজা কুতুবউদ্দিন বখতিয়ার আপনি কি বিবাহ করতে চান ওই সময় আল্লাহর উনি বলেছিলেন না না আমি তো বিয়ে করব না ওই সময় রমণী মহিলাটা বলেছিল ওগো বাদশা আপনার কাছে ইনসাফের বিচার নিতে চাই আপনি ইনসাফের বিচার করে দিন এবার বাদশা বলল কি ইনসাফের বিচার করব তুমি যাকে বিয়ে করতে চাও সে যদি রাজি না হয় তবে কেমন করে বিয়ে দিব ওই সময় রমণী বলল ও গো বাদশা শোনো এই খাজা কুতুবউদ্দিন বখতিয়ার আমার সঙ্গে জেনা করেছে আমার গর্ভে তার সন্তান রয়েছে খাজা কুতুবউদ্দিন বখতিয়ার তার চোখ দিয়ে আপনার পানি ঝরতে লাগলো খাজা কুতুবউদ্দিন বলে আজ পর্যন্ত কোন নারীর দিকে আমি দুই চোখ তুলে তাকাইনি আমার উপরে এত বড় অপবাদ দেয় খাজা কুতুবউদ্দিন বললেন ওরে আল্লাহর বান্দি

ভক্তের ডাক শুনে মুড়িদের ডাকে আপনার প্রিয় মুর্শিদ হাজির হয়েছেন আল্লাহর উনি খাজা গরিবে নাবাদ বললেন ও খাজা কুতুবুদ্দিন এমন কি ঘটনা ঘটেছে আমায় কেন তুমি স্মরণ করো খাজা কুতুবুদ্দিন বক্তিয়ার কাকি ওই সময় বললেন হুজুর আজ পর্যন্ত যে দু চোখ কোন নারীর দিকে তাকাইনি আজ পর্যন্ত যার অন্তর কোন নারীর দিকে খাল হয়নি আজ পর্যন্ত কারো সঙ্গে জেনা করে বলিনি এরকম চিন্তা ভাবনা আমার অন্তরে কোনো দিন ছিল না আমার উপর একটা মিথ্যা অপবাদ দেয় আমি নাকি যে করেছি আর তার গর্ভে নাকি আমার সন্তান রয়েছে আল্লাহর অলি খাজা মহিনুদ্দিন বললেন খাজা কুতুবুদ্দিন তুমি চিন্তা করো না টেনশন করো না আমি তোমার সমস্যার সমাধান করব আল্লাহ পাক আল্লাহ তালা অলির মধ্যে কোন পাওয়ার কোন শক্তি দান করেছেন আল্লাহর অলি খাজা কুতুব নাসিবুদ্দিন বক্তিয়ারা কাকি রহমাতুল্লাহ আলাইয়ের সমস্যার আপনার সমাধান করবেন আল্লাহর উনি খাজা মঈনুদ্দিন রমনির পেটের দিকে একবার আপনার দৃষ্টি করলেন দুই চক্ষু বন্ধ করলেন খাজা গরিবে নাবাত আদমির সঞ্জারি রহমাতুল্লাহ আলাই চোখ বন্ধ করার পর আপনার ওই পেটের দিকে আপনার অন্তরিক কালবের চোখ লাগালেন রূহানি পরে আল্লাহর ওলি খাজা মঈনুদ্দিন আদমির সঞ্জারি রহমাতুল্লাহ

খাজা কুতুবুদ্দিন বক্তিয়ারের নাম খাজা কুতুবুদ্দিন বক্তিয়ারের নামে মিথ্যা অপবাদ দেওয়া হয়েছে খাজা কুতুবুদ্দিন নির্দোষ একজন জেনাকারি মহিলা জেনা করে গর্বের মধ্যে সন্তান রেখেছে আল্লাহর ওলিকে অপমান করতে চাই যারা আল্লাহর ওলিকে অপমান করতে চেয়েছিল আমার আল্লাহ ওলিদের সানিধ্যকে ততই বাড়িয়েছেন জোরে বলো যুগে যুগে আসিকে আউলিয়া ছিল আর যুগে যুগে গোস্তাকে আউলিয়াও ছিল যারাই অলিকে অপমান করতে চেয়েছে তাদের সম্মান নিজেই আপনার হারিয়েছে আর আল্লাহ পাক অলিদের সম্মান বাড়িয়েছেন জোরে বলুন সুবহানাল্লাহ হাজা গরিবে নাবাদ আজমিরি সঞ্জারি রহমাতুল্লাহ আলাই তিনার মুরিদকে আপনার বাঁচিয়ে নিলেন এ খাজা কুতুবউদ্দিন বখতিয়ার কাকী রহমাতুল্লাহ আলাই খাজা গারিবে নাবাজের খুব নিকটে থাকতেন এবার আজমির সঞ্জারি রহমাতুল্লাহ আলাই খাজা গারিবে নাবাজ তিনি ভারতের জমিনের দিল্লির সারজামিন থেকে আজমির সমস্ত জায়গাতে তিনি তাবলিক করতে লাগলেন ইসলামের প্রচার করতে লাগলেন লক্ষ লক্ষ মানুষ কালেমা পড়ে মুসলমান যখন হয়ে যায় বড় একটি জামাত তৈরি হয়ে গেল মুসলমানদের নামাজ হতে লাগলো আজান হতে লাগলো তখন এবার মানুষ চাওয়ার পরে রাজা পৃথিবীরাজ কে বলল গো পৃথিবীরাজ আপনি যদি এ ফকির না ভারত থেকে তাড়িয়ে দেন তবে এ ভারতের জমিনে আস্তে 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 সব মুসলমান হয়ে যাবে আমাদের ধর্ম পালন করার কোনো ব্যক্তি পাওয়া যাবে না খাজা গারিবেন আবাদ আজমির সঞ্জারি রহমাতুল্লাহ আলাইকে আমার দয়ার নবী মুস্তাফা পাঠিয়েছেন সোনার মদিনা থেকে খাজা গারিবের আওয়াজের আর কয়েকটি কারামত বলবো তবে ঘুন আওয়াজে একটু দরুদে পাক পড়েন আল্লাহ